যেদিন প্রথম শুনেছি আপনি মিষ্টি পছন্দ করতেন, সেদিন থেকে আমিও মিষ্টি পছন্দ করতে শুরু করেছি। খেতে বসলে লাউয়ের তরকারি সামনে আসলে আপনার কথা আমার খুব মনে পড়ে যায়। তরকারি থেকে আপনার খুঁজে খুঁজে লাউ খাওয়ার দৃশ্য আমি আপনার পাশে বসে থাকা সাহাবী হয়ে কল্পনা করি। রাতের আকাশে জ্বলজ্বল করা ভরা চাঁদটাকে দেখলে আপনার কথাই আমার সর্বপ্রথম মনে পড়ে। সাহাবী জাবির ইবনে সামুরা হতে ইচ্ছে করে আমার। জাবিরের মতো আমিও একবার আপনার দিকে তাকাতাম, একবার চাঁদের দিকে, একবার আপনার দিকে, একবার চাঁদের দিকে, আবার বারবার। তারপর আমি সিদ্ধান্ত নিতাম, চাঁদের অপেক্ষা আপনিই উজ্জ্বল, আপনি চাঁদের চেয়ে সুন্দর। সেই চোদ্দ শত বছর পূর্বে আপনি আমাদের কথা ভেবে কেঁদেছেন। আপনার ধ্যান জ্ঞানে সদা বিরাজ করত উম্মতের চিন্তা। সেই আপনাকে কিভাবে ভালো না বেসে থাকতে পারি ইয়া রাসূলাল্লাহ। আপনার জন্য আমার বাবা মা কোরবান হোক। আপনাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি ইয়া রাসূলাল্লাহ।